জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। ভক্তি লাভের উপায়। এক গ্রাম হইতে একটি মুসলমান ফকির আশ্রমে সমাগত হইলেন। আশ্রমে সকল শ্রেণীর লোকের প্রতি সমব্যবহারের নিয়ম, বিশেষত সাধু, ফকির প্রভৃতি যে ধর্মাবলম্বী হোক না কেন এখানে বিশেষ সমাদর লাভ করিয়া থাকেন। ফকিরকে সসম্মানে অভ্যর্থনা করা হইল। ফকির সাহেব জিজ্ঞাসা করিলেন গুরুদেবকে, বাবা, ভক্তি লাভের উপায় কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভক্তি লাভের অনেক উপায়। ভক্তিরও যেমন নানা রূপ, ভক্তি লাভের পথও তেমন বহুবিধ। ভয়ঙ্কর বিপদে পড়েছি, উদ্ধারের আর পথ দেখি না। তখন অনন্যোপায় হয়ে বিপদ ভঞ্জন বিঘ্ন বিনাশন শ্রী ভগবানকে ডাকতে থাকলাম। ডাকতে ডাকতে অন্তরের ভক্তি জেগে উঠল। অথবা পরমেশ্বর কত রকম বিপদে যে আমাকে কত সময়ে রক্ষা করেছেন, কত দুঃখের মধ্যে দিয়েও যে মঙ্গল দান করেছেন, কত অগ্নি পরীক্ষায় ফেলে দিয়েও যে নিষ্কাম নিষ্কলুষ করে বের করে নিয়ে এসেছেন, সকৃতজ্ঞ চিত্তে এইরূপ চিন্তা করতে করতেও ক্রমশ মনোমধ্যে ভক্তির নির্ঝর খুলে যায়। আবার নিখিল ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা কত মহৎ, আর আমরা কত সামান্য, তিনি কত বিরাট আর আমরা কত নগণ্য, তিনি কত অঘটন ঘটন পটিয়ান আর আমরা কত ক্ষুদ্র শক্তি। এই রূপ নিয়ত ধ্যান করতে করতেও অন্তরে ভক্তি জাগ্রত হয়। আবার অন্তরে সকল অভিমান, সকল অহংকার, সকল সম্মানবোধ, সকল সম্ভ্রম বুদ্ধি ভগবানের পায়ে বিসর্জন দিয়ে নিজেকে তার একান্ত শরণাগত জেনে নিয়ত তার সেবার, তার পূজার, তার প্রীতি সম্পাদনের বিষয়ে ডুবিয়ে রাখলেও অন্তরে ভক্তি জাগ্রত হয়। কোথায় তিনি, কেমন করে তাকে পাব, কবে পাব, নিয়ত এইরূপভাবে তার মনন এবং তার অন্বেষণ করতে করতেও ভক্তি লাভ হয়। ভগবত ভক্ত সাধু মহাত্মাদের জীবনী পাঠ, তাদের ভক্তিময় জীবনে বারংবার চিন্তন ও আলোচনা, তাদের সঙ্গ এবং তাদের কৃপাতেও ভক্তি লাভ হয়।
ফকির সাহেব কথাগুলো শুনিবার সময়ে মুহুর্মুহু ভাব গদগদ হইতেছিলেন। কথা সমাপ্ত হইলে পরে কিছুকাল স্থিরভাবে বসিয়া তারপর পুনরায় প্রশ্ন করিলেন, আরও কিছু বলুন বাবামণি। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, আরও? আচ্ছা, তবে শুনুন। যথার্থ ভক্ত সাধকদের দর্শনেই চিত্ত ভক্তিরসে দ্রবীভূত হয়। অনুরোধ করায় ফকির সাহেব আশ্রমে কিঞ্চিত ফলমূল গ্রহণ করিলেন এবং যাইবার সময়ে শ্রী শ্রী বাবামণিকে পাদস্পর্শ করিয়া প্রণাম করিয়া গেলেন। ওম শান্তি।